আজকে আমাদের মেইন উদ্দেশ্য হলো গিয়ে আমাদের জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গের বার্থডের অনুসরণ করার জন্য আজকে আমরা এই আয়োজন করেছি। আমরা জানি জুবিন গার্গ খুব দয়ালু ছিলেন, গরিবের প্রতি খুব বেশি কাজ করতেন। ওনাকে অনুসরণ করে আমরা এই আয়োজন করেছি। আজকে আমরা প্রায় 150 কম্বল বিতরণ করেছি। যেহেতু জুবিন গার্গ সবসময় যেগুলা উনি according to income করতেন, সব দিয়ে দিতেন। তো ওনাকে ফলো করার জন্য, আমাদের বাচ্চাকে উৎসাহিত করার জন্য আমরা এই কম্বল বিতরণ অনুষ্ঠানটা করেছি। আজকে আমি ধন্যবাদ জানাই কুজকে, কুজ আমাদেরকে সহযোগিতা করেছে এবং রেডিয়েন্ট মডেল স্কুলের প্রত্যেক টিচার স্টাফকে আমি ধন্যবাদ জানাই, স্টুডেন্টদেরকে জানাই, গার্জেন্সকে জানাই, ওরা সবাই আমাকে মিলিতভাবে এই প্রোগ্রামটা সাকসেস করেছে। ধন্যবাদ। এখানে আরও এক প্রোগ্রাম রেখেছিলাম আজকে, যেমন আমাদের ডিবেট হয়েছিল, ডিবেটে আমরা চারটা হাউস ছিল, চারটা হাউসের মধ্যে দুইটা হাউস সিলেক্ট হয়েছে, একটা হয়েছে চ্যাম্পিয়ন্স আর একটা হচ্ছে রানার্স আপ। আর ক্লাস 4, 5 দুইটা কম্পিটিশন হয়েছিল, এর মধ্যে ক্লাস 4 সিলেক্ট হয়েছে চ্যাম্পিয়ন হয়ে। তো টোটাল 15টা আমরা প্রাইজ দিয়েছি। আর সঙ্গে আমাদের ছিল ড্রয়িং কম্পিটিশন, জুবিনদারকে ড্র করার জন্য, পোর্ট্রেট বানানোর জন্য। তো এখানে সিলেক্ট করা হয়েছে 6 টু 10 একটা গ্রুপ, এখানে তিনজন সিলেকশন করা হয়েছে এবং 1 টু 4 আর একটা গ্রুপ ছিল, এখানে first, second, third দেওয়া হয়েছে।
আজকে আমরা radiant model higher secondary স্কুলের সাথে যৌথভাবে এসে এখানে যে কাজ করতে পেরেছি, তার জন্য ধন্যবাদ জানাই আমি এই প্রত্যেক শিক্ষক এবং শিক্ষিকাদেরকে। ওনারা যেভাবে আমাদেরকে সাহায্য করেছেন ওনাদের স্কুল দিয়ে, তার জন্য আমরা সবসময় মনে রাখবো। আজকে জুবিন গার্গের জন্মদিন উপলক্ষে, জুবিন গার্গ ছিলেন অসহায় মানুষের বন্ধু, সেটা উদ্দেশ্য করে আজকে আমাদের কম্বল বিতরণ। এই কম্বল বিতরণ আমরা এইখানে শেষ নয়, আমরা প্রায় 240টি জায়গায় আমরা কম্বল বিতরণ করব এবং রেডিয়ান্ট স্কুলের নামে আরও আমরা চেষ্টা করব, আমরা 7টা থেকে 10টা জায়গায় আরও কম্বল বিতরণ করব। এই কম্বল বিতরণ করতে গিয়ে আমরা বিভিন্ন মানুষের সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়াতে এইসব কম্বল বিতরণ করতে পেরেছি। বিশেষ করে আমি কমরুল ইসলাম মজুমদারকে বলবো ধন্যবাদ, রেডিয়ান্ট স্কুলের, উনি আমাদেরকে প্রথম সাহস দিয়েছেন যে আমি এবার তোমাদের সাথে আছি। এই সাহস পেয়ে আমরা এই কাজ করতে শুরু করে দিয়েছি। জুবিন গার্গের নামে আরও 10টা জায়গায়, অ্যাটলিস্ট 8 থেকে 10টা জায়গায় আমরা কম্বল বিতরণ করব, সেটা রেডিয়ান্ট স্কুলের সঙ্গে থাকবে আমাদের। এবং আমরা সর্বমোট 230 থেকে 240টি জায়গায় কম্বল বিতরণ করব। ধন্যবাদ।